নদী নালা খালবিল সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের একটি শ্রেষ্ঠ জেলা আমাদের সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার পঞ্চক্রোশী ইউনিয়নের চরকালীগঞ্জ গ্রামের পাশ দিয়ে প্রবাহিত করতোয়া ফুলজোড় নদী পাড়ে দাঁড়িয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আবুল হোসেন। দর্শক মণ্ডলী, এই করতোয়া ফুলজোড় পাড়ে স্বাস্থ্য সেবা এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন এই চরকালীগঞ্জ গ্রামের একজন কৃতি সন্তান, যিনি ঢাকার একটি জাতীয় দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকার সম্মানিত সম্পাদক এবং আওয়াজ টেলিভিশনের চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন আইনুল ভাই। দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ধারাবাহিক কয়েকটি পর্বে থাকছে এ বিষয়ে কয়েকটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। প্রথমে কথা বলবো আইনুল হক ভাইয়ের সাথে। এই যে একটি গ্রামীণ পরিবেশ, পাশে নদী, নদীর পাড়ে আপনার বাড়ি, চমৎকার একটি আয়োজন আমরা দেখতে পাচ্ছি। আহ সারিবদ্ধ সুপারি গাছ লাগিয়ে আপনি একটি চমৎকার বাড়ি গড়েছেন। তো এই নদী পাড়ে আপনার বাড়িটার, সবুজ বাড়িটার গল্পটা একটু শুনবো, তারপরে আপনার ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বাস্থ্যসেবা নিয়ে বিস্তারিত জানবো।
না, এখানে বাড়িটা আমার নদীর পাড়ে, তো আমাদের এটা বেসিক্যালি চর এলাকা ছিল। এখানে গাছগাছালি খুব একটা ভালো ওইরকম হতো না। তো দেখা গেল সুপারি গাছটা খুব সহজেই বেড়ে ওঠা শুরু করলো। তখন এই ডিজাইনে সুপারি গাছটা লাগানোর চেষ্টা করা হলো। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। সবুজ দেশে তো গাছপালা আর বড়ই অভাব চলছে, তো সেই সময় এরকম একটা সবুজ গাছপালা লাগানোর জন্য যেমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তদ্রূপ আরও বলা হয়েছে যেন আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে যেন আমরা গাছগুলো লাগাইতে পারি, সে একটা উদ্যোগও গ্রহণ করেছি অলরেডি ইনশাল্লাহ।
আর সেই গাছগুলো থেকে ছড়িয়ে পড়ছে বা নির্গত হচ্ছে বিশুদ্ধ অক্সিজেন, উপকৃত হচ্ছে মানুষ। যা সেবা নিতে আসছে আজকে, তারাও কিন্তু একেবারে বিশুদ্ধ অক্সিজেন নিয়ে যাচ্ছে। কি বলবেন এ বিষয়ে?
না, এটা অবশ্যই একটা বড় ব্যাপার। এখানে যারা আসছে তারা এই সুপারি গাছগুলো এবং গ্রিন এই গাছপালা দেখে তারা সবাই খুশি, এবং এখানে এসে বসে তারা সবাই বলা বলি করছে যে আমাদেরও ভালো লাগছে এমন একটা পরিবেশ। আসলে গাছগাছালিটা আমাদের জীবনের জন্য যে একটা প্রয়োজন, এই অসহায় অবহেলিত খুব কম জানা মানুষগুলো কিন্তু সেটাই বলছে যে এরকম একটা পরিবেশ হওয়া দরকার আমাদের দেশের সব জায়গায় সব এলাকাতে।
গাছ নিয়ে আমরা আরো কথা বলবো, তবে আমরা দেখেছি নদীর সাথে এদেশের মানুষের রয়েছে গভীর মিতালি। তো এই যে আপনার বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া ফুলজোড় নদীটির সাথে আপনার কতটা সুসম্পর্ক বা মিতালি রয়েছে?
এটা একদম জন্ম থেকে শুরু করে একবারে সমস্ত কিছুর সাথেই এই নদী আমাদের সাথে রয়েছে, আমাদের জীবনের সাথে। এই নদীগুলো ভেঙে আগে ভাঙতো, আমাদের বাড়িঘর প্রায় তিন ভাঙা পরে আমরা এই জায়গাতে আসছি। তো এখন আর আলহামদুলিল্লাহ নদীটা আর ভাঙে না। তো এখানে নদীর তাণ্ডব, নদী ভেঙে মানুষকে কতটুকু দুর্বিষহ জীবনযাপন করতে হয় নদীর ভাঙনের জন্য আমি কাছে থেকে দেখেছি। তার পরিপ্রেক্ষিতে এই আয়োজনগুলো যে সাধারণ মানুষগুলোর পাশে কিভাবে দাঁড়ানো যায়, নদী ভাঙা বা এই অসহায় এলাকার মানুষগুলো যে বিশেষ করে চিকিৎসার অভাবটা আমার কাছে বেশি মনে হয়েছে। আমি যখন গ্রাম থেকেই বড় হয়ে গেছি, আমি দেখেছি চিকিৎসার অভাবেও অনেক লোক মারা যায়, ভালো ডাক্তার পাওয়া যায় না, ভুল পরামর্শের জন্য অনেক রোগী অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। যার পরিপ্রেক্ষিতে এই নদী ভাঙার পরিপ্রেক্ষিতেই, নদী ভাঙার এই কুল প্রতিকূল প্রতিরোধ করার পরিপ্রেক্ষিতেই আজকে আমাদের এই প্রোগ্রামটা বলতে পারেন।
স্বাস্থ্যই সকল সুখের মূল। সেই স্বাস্থ্য যখন মানুষের অসহায় হয়ে যায়, অসুস্থ হয়, রোগ রোগাক্রান্ত হয়, তখন মানুষ বড়ই দিশেহারা হয়ে পড়ে, হয় সে অসহায়, ছুটে আসে চিকিৎসার জন্য, কিভাবে সে সে রোগ মুক্তি লাভ করবে। সেই প্রয়াসে আমাদের এই চর কালীগঞ্জ গ্রামের কৃতি সন্তান, যার মহানুভবতায় অনুষ্ঠিত হচ্ছে আজকে এই চর কালীগঞ্জ গ্রামে তার বাবা এবং মা মৃত বাবা মার স্মরণে এই আপনার free medical check up camp.
বৃক্ষ যার যার, অক্সিজেন সবার। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল হোসেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমরা এসেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পঞ্চকোশী ইউনিয়নের চরকালীগঞ্জ গ্রামে। এখানে মা বাবার স্মরণে ফ্রি স্বাস্থ্যসেবা এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন এই গ্রামের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন আইনুল হক। দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ধারাবাহিক বেশ কয়েকটি পর্বে থাকছে এই আয়োজন নিয়ে প্রামাণ্য চিত্র। আমাদের সাথে আছে আমাদের সিরাজগঞ্জেরই উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ওয়ালিপুর গ্রামের একজন কৃতি সন্তান, যিনি ঢাকায় বসবাস করেন, তা তিনি সকলের পরিচিত একটি মুখ। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের এই মাইক্রোফোন থাকবে আমাদের এই বহুমুখী প্রতিভাধর ব্যক্তি, আমাদের কৃতি সন্তান আব্দুল হান্নান ভাইয়ের হাতে। বিস্তারিত ভিডিওগুলো দেখার জন্য সাথেই থাকবেন। আমি একটু কথা বলতে চাই আমাদের আব্দুল হান্নান ভাইয়ের সাথে। শুরুতে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এই যে আমরা দুজনই আহ উল্লাপাড়া উপজেলার ফুলজোর নদী পাড়ের পীরের সন্তান। আজকে আহ আইনুল হক ভাইয়ের বাড়িতে যে ব্যতিক্রমী আয়োজন, এই আয়োজন নিয়ে আমরা ধারাবাহিক প্রামাণ্য চিত্র তুলে ধরবো। তো এই মাইক্রোফোনটা তুলে দিতে চাই আপনার হাতে এবং আপনাকে একটু আপনি আপনার সুন্দর উপস্থাপনায় এই আয়োজনটা নিয়ে বিস্তারিত তুলে ধরবেন। তো আপনার পরিচয় সহ এই যে আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলটা আপনার হাতে, যদি একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার কাঁধে এক বোঝা, জানি না আমি এটা বহন করতে পারবো কিনা, তবে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় মানুষ, প্রিয় মুখ, যার কথা আপনারা প্রায়ই এই বিভিন্ন ভিডিওগ্রাফিতে আপনারা দেখেন, যাকে বলা হয় অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন। সে আমার অত্যন্ত প্রিয় মানুষ। আজকে তিনি এসছেন, ছুটে এসছেন, কোথায় কোন কাজ হচ্ছে মানুষের সমাজ উন্নয়নের জন্য, কোথায় কোন মেডিকেল চেক আপ হচ্ছে, কোন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এই সমস্ত কাজের সন্ধানে তিনি সবচেয়ে।
দাঁড়ান,
আচ্ছা, আমরা এই ফাঁকে একটু কথা বলি, এদিকে আসেন। আপনি কোত্থেকে আসছেন? এদিকে আসেন। আর কোত্থেকে আসছেন আপনি?
মেলা দূর।
কোথায়? মেলা দূর কোন জায়গায়? এদিকে এদিকে করেন, এদিকে করেন। কোথা থেকে?
বলে।
বয়লা। কোন গ্রাম আপনার বাড়ি?
গুয়াহাটি।
গুয়াগাতি।
হ্যাঁ।
গুয়াগাতি। আপনার নাম কি?
হান্নান।
আপনার নাম হান্নান।
হ্যাঁ। চালাও।
মিরাকেল আর কি জিনিসটা। যাই হোক, তো আসছেন কি জন্য আসছেন আপনি?
জাহান্নামে।
হ্যাঁ, টাকার নাকি চিকিৎসার জন্য আসেন নাই?
জাহান্নামে। হ্যাঁ। না।
বলার মধ্যে ছন্দপতন। যা হোক, সেখান থেকে আবার আসি আমি বলি, স্বাস্থ্যই সকল সুখের মূল। সেই স্বাস্থ্য যখন মানুষের অসহায় হয়ে যায়, অসুস্থ হয়, রোগ রোগাক্রান্ত হয়, তখন মানুষ বড়ই দিশেহারা হয়ে পড়ে, হয় সে অসহায়, ছুটে আসে চিকিৎসার জন্য, কিভাবে সে সে রোগ মুক্তি লাভ করবে। সেই প্রয়াসে আমাদের এই চর কালীগঞ্জ গ্রামের কৃতি সন্তান, গণমানুষের আওয়াজ পত্রিকার প্রকাশক সম্পাদক, আওয়াজ টেলিভিশনের চেয়ারম্যান, যার মহানুভবতায় অনুষ্ঠিত হচ্ছে আজকে এই চরকালীগঞ্জ গ্রামে তার বাবা এবং মা মৃত বাবা মার স্মরণে এই আপনার free medical check up camp. এই ক্যাম্পে এই অঞ্চলের উল্লাপাড়া ছেড়ে উল্লাপাড়ার বাইরের অনেক জায়গা থেকে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে চিকিৎসা সেবা পাওয়ার জন্য। এই এক অভাবিত এবং অনন্য এক প্রয়াস বলে আমি মনে করি। এই আমরা এখন ধারাবাহিক কথা বলবো, হ্যাঁ, সাথে থাকবেন আপনারা। ধন্যবাদ। চরাঞ্চলের মানুষ কিভাবে এসে চিকিৎসা সেবার জন্য এসছে, আমরা এখন কথা বলবো অল্প করে সংক্ষিপ্ত। ডক্টর আদিবা এক নবীন চিকিৎসক, রাজধানীতেই থাকেন, কিন্তু এসছেন এই প্রান্তিক অঞ্চলের মানুষের চিকিৎসা সেবার জন্য। তার চিকিৎসা সেবার আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। ডক্টর আদিবা, এই কাজের ফাঁকে অল্প একটু কথা বলি, আপনি বলেন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি তো রাজধানীর মেয়ে, এখন রাজধানীতেই থাকেন, তারপরেও আপনি এই গ্রামে প্রত্যন্ত অঞ্চলে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলায় চর কালীগঞ্জ গ্রামে এই মরহুম নিজাম আলী আকন্দ জামিলা খাতুন খাতুনের স্মরণে তার সুযোগ্য পুত্র মোহাম্মদ আইনুল হক সাহেবের ব্যবস্থাপনায় যে আজকের যে মেডিকেল ক্যাম্প, এখানে যে অসংখ্য রোগী এসছে এবং আজকে আপনার এই কাজের অনুভূতি নিয়ে অল্প কিছু যদি প্রকাশ করতেন।
এই এই অনুভূতিটা প্রকাশ করার মতো না, শুধু এক কথা এটাই বলা যায় যে এই অনুভূতিটা অসাধারণ। এত মানে এত প্রান্তিক অঞ্চলের মানুষ এরা, এরাদের মানে হচ্ছে মেডিকেল নলেজ সম্পর্কে একদম মিনি, তো এদের অসুখগুলা সমস্যাগুলো অনেক ছোট ছোট, এদের নর্মাল মানে স্বাস্থ্য সম্পর্কে কোনো জ্ঞানই নেই।
হুম
তো এগুলা দিয়ে এদেরকে একটু মানে হচ্ছে সাহায্য করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি।
আপনি রাজধানীর রুগী এবং আমাদের এই প্রান্তিক অঞ্চলের অবহেলিত অসহায় এই মানুষ রুগী, এদের কি কোনো পার্থক্য খুঁজে পান আপনি?
হ্যাঁ অবশ্যই, কারণ রাজধানীতে অনেক অনেক ডাক্তার অ্যাভেলেবল, সেখানে হচ্ছে যে এই ধরনের নর্মাল কোনো সমস্যা হলে তারা খুব ইজিলি হচ্ছে যে কোনো একজন প্রফেসরকে বা কাউকে যে কোনো একজন ডক্টরকে পেয়ে যাচ্ছে, কিন্তু এদের এই সমস্যাগুলো এরা দিন মানে দিনের পর দিন ভুগে যাচ্ছে, কিন্তু এদের কোনো সমাধানই হচ্ছে না। যেমন নর্মাল হচ্ছে যেটা বলে যে কৃমির ওষুধও এরা শুধু এই সময়ই পেয়ে থাকে, এই এক বছরের মধ্যে এই একবারই খেয়ে থাকে। তো আসলে বলতে গেলে এরা অনেক বেশি অবহেলিত এবং এবং অনেক বেশি হচ্ছে দরিদ্র, এদের মানে সাথে ওদের কোনো তুলনাই হয় না।
হ্যাঁ, আপনি কি এই আজকের এই চিকিৎসা সেবা দিতে পেরে এই যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ অঞ্চলে এসে একেবারে আপনার শেষ অনুভূতিটা যদি বলতেন যে কেমন লাগছে আপনার?
মানে অসাধারণ সত্যি, আমি এরকম একটা জায়গায় যে নিজেকে মানে ইনভলভ করতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি।
আমরাও আশা করি আগামীতে যদি আবার যদি এই ক্যাম্প হয় তাহলে আপনি আসবেন, এই বলে আমার বিশ্বাস করি।
জি ইনশাআল্লাহ, আমাকে যদি সুযোগ, হ্যাঁ যদি আমাকে সুযোগ দেওয়া হয় অবশ্যই আসবো ইনশাআল্লাহ।
ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, এবার আসবো এই ডাক্তারের সাথেই যে যার অবস্থান, যাকে ছাড়া ডাক্তারের চিকিৎসা অসম্পূর্ণ থেকে যায়, একজন সেবিকা যাকে বলা হয় নার্স, নার্স প্রমি। প্রমি হাস্যোজ্জ্বল এবং সে সেই রুগীদের সাথে সুন্দর ব্যবহার করে তাদের ঔষধের কি কি বুঝিয়ে দিচ্ছেন, ওষুধ কখন খেতে হবে সে কথা বলে দিচ্ছেন, কি খেতে হবে কি খেতে হবে না বিস্তারিত আমরা প্রমির কাছ থেকে শুনবো। প্রমি, আজকের এই আয়োজন সম্পর্কে এবং এই রুগীদের আপনি যে ব্যবস্থাপনা পত্র সাথে ঔষধের ব্যবস্থাপনা বুঝিয়ে দিচ্ছেন, আপনার অনুভূতি কি?
আসলে সর্বপ্রথম আমি যদি বলতে চাই তাহলে আমি বলবো যে গ্রামের এই হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে থেকে আমি কাজ করতে পারতেছি, এটা একভাবে আমি সৌভাগ্যের ব্যাপার নিব। কারণ হচ্ছে এতগুলো মানুষের আমি সেবা দিতে পারছি। আর হচ্ছে ওনারা খুব সহজ সরল মানুষ, ওনারা খুব ইজিলিভাবে আমাদের সাথে মিশতেছে, আমরা খুব তাদের সেবা দিতে পারতেছি, এটি আমার কাছে অনেক অনেক কিছু। আর হচ্ছে এখানে মানুষগুলো হচ্ছে ওনাদের অনেক দেখা যাচ্ছে আমাদের ওনাদের অনেক বেশি প্রবলেম হচ্ছে। এই প্রবলেমগুলো হচ্ছে যদি ঢাকাতে হতো সেক্ষেত্রে হচ্ছে ওনারা অনেক ভালো ভালো প্রফেসরদের কাছে যেত, কিন্তু ওনারা ওই একটা বছরে ওয়েট করে কখন আমরা আসবো, আমাদের থেকে ওনারা মেডিসিন নিবে, সেই আশায় ওনারা থাকে। তো আমি মনে করবো এখানে যারা ধনী দরিদ্র ধনী মানুষ আছে, তারা যদি এইসব মানুষের পাশে এসে দাঁড়ায় তাহলে এই মানুষগুলা, হতদরিদ্র মানুষগুলো হয়তো বা একটু প্রাণ ফিরে পাবে এবং তারা হচ্ছে অনেক বেশি স্বাভাবিক জীবনযাপনে চলাফেরা করতে পারবে, আমি এটা মনে করি।
আজকে যে এই যে আপনি চিকিৎসা সেবা দিলেন, এই কোনো রুগীর ব্যাপারে আপনার কি কোনো মন্তব্য আছে যে এই রুগীটা এরকম মনে হলো, এই রুগীটা এরকম মনে হলো, এরকম কিছু মনে হয়?
জি। এখানে বেশিরভাগই হচ্ছে আপনার হাই প্রেশারের রুগী, যেমন হচ্ছে আপনার ডায়াবেটিসের রুগী আছেন, তারপর হচ্ছে ওনাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে। তাহলে আমার মনে হচ্ছে যদি হচ্ছে ওনারা আরেকটু উন্নত মানের সেবা পেত, সেক্ষেত্রে মনে হয় ওনাদের জন্য একটু বেটার কিছু হতো। কারণ ওনারা প্রতি এক বছরের জন্য ওয়েট করে যে কখন আমরা আসবো, কখন আমরা ওনাদেরকে মেডিসিন দিব, ওইটা নিবে, এটার জন্যই ওনারা আশা করে। কারণ ওনাদের যে প্রেশার, এই প্রেশার দেখা যাচ্ছে অনেক সময় রোগীদের অনেক বড় প্রবলেম হতে পারে, প্রেশার থেকে মানুষ স্ট্রোক করতে পারে, সেটার পর্যাপ্ত পরিমাণ ওষুধ ওনারা পাচ্ছে না, সেবা পাচ্ছে না। সেজন্য আমি মনে করব এই গ্রামে যারা হচ্ছে ধনী মানুষ আছে তারা যেন ওনাদের পাশে দাঁড়ায়, আমি এটা মনে করব।
যাক, এই আয়োজকদের সাথে আপনাদেরও অবদান আছে, আমরা স্বীকার করি এবং আপনাদেরও সুস্থতা কামনা করি।
অবশ্যই অবশ্যই।
আপনারা ভালো থাকবেন, এইটাই আমাদের প্রার্থনা। ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন।
এই চরকালীগঞ্জ গ্রামে মরহুম নেজাব আলী আকন্দ এবং জামিলা বেগম স্মরণে তার সুযোগ্য পুত্র মোহাম্মদ আইনুল হক, যিনি দৈনিক গণমানুষ আওয়াজ পত্রিকার সম্পাদক প্রকাশক, আওয়াজ টেলিভিশনের চেয়ারম্যান, তার বদান্যতায় আজকের এই আয়োজন আয়োজন হয়েছে এই চরাঞ্চল মানুষের, অবহেলিত মানুষ যারা চিকিৎসা সেবা বঞ্চিত, যারা চিকিৎসা সেবা জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকেন, সেই সমস্ত মানুষের অনুভূতিকে বিবেচনা করে আইনুল হক সাহেব তার বাবা মার স্মরণে আজকের এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন। এই ক্যাম্পে এখন পর্যন্ত প্রায় তিন চারশো রুগীর চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এখানে এসছেন যে সমস্ত প্রান্তিক পর্যায়ে মানুষগুলো কখনোই ডাক্তারের মুখ দেখেন না, আজকে প্রায় সহস্রাধিক মানুষ যারা অসহায়, যারা রোগ শোকান্তে ভরা জরাজীর্ণ, সেই সমস্ত মানুষ এসেছেন চিকিৎসা সেবা পাওয়ার জন্য। আমাদের এখানকার নবীন এবং কিছু প্রবীণ চিকিৎসকের আয়োজনে গঠিত মেডিকেল বোর্ড তাদেরকে চিকিৎসার পরীক্ষা করে বিভিন্ন প্রেসক্রিপশন করে দিচ্ছেন এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী এই আওয়াজ ঔষধের ব্যবস্থাও করা হয়েছে। ঔষধ নেওয়ার পরে তাদেরকে, তারা যে দূর দূরান্ত থেকে এসছে তাদের জন্য কিছু সম্মানী, যাতায়াতের সম্মানী ভাতা এবং পরিশেষে এই মধ্যাহ্নে ক্ষুধার্ত পেটকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে কিছু আহারের আয়োজন করেছেন, আপ্যায়ন। সেই আপ্যায়ন পর্বে তারা চলে যাবেন ঔষধ নিয়ে যার যার আপন ঠিকানায়। সুধীমণ্ডলী, আশা করি আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা চলুন এবার শুনে আসি আয়োজক এর পেছনে যারা রয়েছেন সেই সমস্ত ব্যক্তিত্ব, সেই সমস্ত মানুষ, সেই সমস্ত জ্ঞানী, সেই সমস্ত গুণীজনদের সাক্ষাৎ নেব আমরা। চলুন সুধী, এবার আমরা কথা বলবো যাকে বলে মানিকজোর, আইনুল হক সাহেবের খুব কাছের লোক, পাশের লোক, ভাবের লোক এবং বন্ধু মানুষ অ্যাডভোকেট সাজিদুর রহমান সাজু। এই আয়োজন সম্পর্কে আজকে যে অভাবিত দৃশ্য আমরা অবলোকন করলাম তার প্রেক্ষিতে তার একটু মন্তব্য আমরা জানতে চাচ্ছি জনাব অ্যাডভোকেট সাজু।
জি, ধন্যবাদ আপনাকে। আজকের যে এই আয়োজন, আওয়াজ মানব উন্নয়ন সংস্থা সহযোগিতায় মরহুম নেজাব আলী আকন্দ এবং মরহুমা জামিলা বেগম স্মরণে দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকার সম্পাদক জনাব আইনুল ভাইয়ের যে ফ্রি মেডিকেল ক্যাম্পের যে পরিচালনা এবং গরিব মেহনত দুঃখী মানুষের স্বাস্থ্যসেবায় যে তার অবদান, সেটা আসলে অনস্বীকার্য। এটা আমরা অত্যন্ত অভিভূত এবং উনি বিগত প্রায় এক যুগ ধরে এই কাজটি করে আসছেন এবং তার এই যে উদারতা, সেই উদারতা অবশ্যই প্রশংসার দাবিদার। আল্লাহ তাকে এই কাজ অব্যাহত রাখার জন্য তাকে আর্থিক এবং মানসিক শক্তি বৃদ্ধি করুক, এটাই আমরা কামনা করি। এবং এই এলাকার চরকালীগঞ্জ এলাকার গরিব দুঃখী মানুষের যে আশার, অসুস্থ মানুষের যে আশার স্থল জনাব আইনুল হক, সেই জায়গাটা যেন উনি ধরে রাখেন, সেই দোয়াই আমি করি।
অসুস্থ অসুস্থ মানুষ, আপনি এই আয়োজনের সাথে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়েছেন, এই আয়োজনে কি কোনো ঘাটতি আছে বলে আপনি মনে করেন?
উনি ওনার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, আমি কোনো ঘাটতি দেখি না। বরং আমি আরও আশ্চর্য হই যে উনি শুধু মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এটা পরিচালনা করতেছেন না, উনি ফ্রি ঔষধ দিচ্ছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা চিকিৎসা পত্র দিচ্ছেন এবং তাদের খাওয়ার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা করছেন, উপরন্তু আবার তাদের যাতায়াতের একটা তার সাধ্যমতো একটা খরচ দিচ্ছেন। এটা আসলে অভাবনীয় এবং এটা খুব কমই দেখে আমরা দেখতে পাই।
এই
যারা সমাজে বিত্তবান শ্রেণীর লোকজন আছেন তারা অবশ্যই এই কাজগুলি করবেন, এতে আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারবো এবং এটা তো প্রত্যাশা করা খুবই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা বিত্তবান যারা আছি তারা আসলে আমরা এই বিষয়ে খুব একটা বেশি আগ্রহী না। তবে জনাব আইনুল ভাইয়ের এই যে আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে অন্যান্যরা উৎসাহিত হবে, সেটাই আমাদের প্রত্যাশা।
আপনার যে অভিজ্ঞতা বিশাল, আপনি মানুষের সাথে মেশেন বেশি, মানুষের কি অভাব, কি অভিযোগ, কি ভালোবাসা, কি কষ্ট, সেগুলি আপনি তো একেবারে সচক্ষে দেখেন। এই আজকের আয়োজন আপনি কিভাবে দেখেন এবং কেমন দেখেন?
আসলে চরকালীগঞ্জ তো মূলত নদী ভাঙন এলাকা। এই এলাকায় যারা বেড়ে উঠেছে, অনেক সংগ্রাম করে বেড়ে উঠেছে। এই এলাকায় যে আইনুল হক সম্পাদক সাহেব গণমানুষের আওয়াজ পত্রিকার এবং আওয়াজ মানব উন্নয়ন সংস্থার উনি চেয়ারম্যান, উনি যে উদ্যোগটা নিয়েছে প্রত্যেক বছরই আসলে যারা গরিব অসহায় মানুষ আছে তাদেরকে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়, তাদেরকে ফ্রি চিকিৎসা এবং ওষুধ এর সাথে একবেলা খাবার দেওয়া হয়। আসলে যারা চিকিৎসা সেবা পায় না, ওষুধপত্র কিনতে পারে না, এটা আসলে তাদের জন্যই করা হয়। এটা নিঃসন্দেহে অনেক ভালো কাজ এবং প্রশংসনীয় কাজ। ওনার মতো যদি আমাদের সমাজে যদি আরো দুই চারজন লোক যদি এরকম উদ্যোগ নেয়, তাহলে আমাদের যে সামাজিক যে দায়বদ্ধতা আছে এটা আসলে পূরণ হবে। আসলে একজন ব্যক্তির তো আসলে সম্ভব না, মানুষের তো চাহিদা তো অনেক, আসলে আমাদের পূরণ করার মতো ক্ষমতা তো আসলে মানে পর্যাপ্ত না। ওনার সাথে যদি আরো দুই চারজন লোক যদি আসে এরকম, তাইলে তাইলে মানুষ যে ইয়া যে অবহেলিত যে মানুষ আছে তারা স্বাস্থ্য সেবা পাবে।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য। শুধু মানুষকে ভালোবাসে মানুষ, সেই ভালোবেসে যদি দাঁড়ানো যায় পাশে তাহলে হয়ে যায় স্বজন। কিন্তু অসুস্থ মানুষ, তার পাশে যদি আইনুল হক সাহেবের মতো আমরা সবাই দাঁড়াই, যার যার অঞ্চলে যার যার সেই মানুষের পাশে যদি আমরা আমাদের ভালোবাসা নিয়ে দাঁড়াই, তাহলে এই মানুষের যে সমাজের যে অসঙ্গতি সমস্যা সেগুলি আমরা দূর করতে পারব। আইনুল হকের মতো মানুষ আমাদের সমাজে আরও দরকার। তার মতো উদার মন মানসিকতা, বিশাল হৃদয়ের মানুষ এই অঞ্চলে আর কি নেই। ধন্যবাদ সবাইকে। আইনুল হক সাহেবের এই মানুষের স্বাস্থ্যসেবায়, প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবায় বিশাল কর্মযজ্ঞের বিভিন্ন কথা আপনাদের কাছে উপস্থাপন করেছি। এবার যাকে আপনাদের এই পর্দায় আমরা হাজির করব তিনি হলেন আইনুল হক সাহেবের সহোদর, প্রিয়জন, ছোট ভাই।
চলুন আমরা তার কাছ থেকে শুনি, ভাই যদি ভাইয়ের পাশে না থাকে তাহলে কিভাবে মানুষ এই সমাজের বিভিন্ন রকমের কাজগুলি করবে, সেটাই একটা প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে যায়। আমরা সেই প্রিয়জন, প্রিয় ভাই, প্রিয় সহোদর, যাকে সাথে করে আইনুল হক সাহেব এই দুর্গম পথে যাত্রা করেছেন মানুষের ভালোবাসা দেওয়ার জন্য, অসুস্থ মানুষের সেবা দেওয়ার জন্য, সেই ভাইয়ের কথা শুনি। আমি আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তো এই যে আপনাদের এই আয়োজন, এটা বিরাট, এত লোক, প্রায় এক হাজার লোকের মতো, হাজার বারোশো লোকের মতো আপনি খাবারের আয়োজন করেছেন।
জি হ্যাঁ, হাজার বারোশো। জি
তারপরে এই মেডিকেল ক্যাম্প পরিচালনার জন্য সে প্রায় পঞ্চাশ ষাট আশি নব্বই জনের মতো লোক ঢাকা থেকে এসছে।
এসছে।
এই যে বিশাল একটা কর্মযজ্ঞ, বিশাল কাজ, এটা আপনি আপনার মন ভাইয়ের সাথে মিলে গেছে বলেই আপনি করতে পারেন, আমার বিশ্বাস।
জি জি জি
তা আপনি একটু যদি বলেন কিভাবে আপনি এই কাজগুলি করেন?
আসলে আমরাও দরিদ্র মানুষই, তো যাই হোক আমাদের তিনটা ভাই, তিনটা ভাইয়ের একটাই উদ্দেশ্য যে আমরা যদি আমরা কষ্ট বিষ্টের মধ্যে দিয়েও যদি একটু দরিদ্র মানুষগুলি সহযোগিতা করতে পারি, খুব তৃপ্তি হয় আর কি।
বাবা
আমার কথা মনে করে যদি এই কথাটা স্মরণ করে, বাবা মার কথা স্মরণ করে গরিব মানুষগুলি যদি একটু সহযোগিতা করতে পারি, আমাদের তিন ভাইয়ের প্ল্যান হলো যে আমাদের একটু তৃপ্তি পাই, এইটাই। আর সবার কাছে দোয়া চাই যে আমরা যেন এই কাজটা যতদিন বেঁচে থাকি করতে পারি, সবার একটু সহযোগিতা করতে পারি, এটাই আমাদের আশা।
না, আপনার আন্তরিকতা না থাকলে এই ঢাকা থেকে এসে ঢাকা থেকে এসে এই কাজ করা কোনো ক্রমেই সম্ভব না।
জি সম্ভব না। জি জি
কিন্তু আপনার আন্তরিক আন্তরিকতা আছে, ভালোবাসা আছে, ভাইয়ের প্রতি ভালোবাসা আছে, ভাইয়ের প্রতি প্রেম আছে, এবং ভাইকে একের বুকের মধ্যে রাখেন, এই কারণের জন্য এই কাজগুলি সম্ভব।
জি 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 জি
তো আপনি আর কি এই কাজ সম্পর্কে যে যে কথা বললেন, কোনো ঘাটতি কি আছে কিছু মনে হয়?
না না না, ইনশাল্লাহ কোনো ঘাটতি নেই।
হ্যাঁ। আর বাবার বাবা মার জন্য আপনার কি আজকের এই
কারণ হ্যাঁ, বা মূলত মূলত উদ্দেশ্য হলো বাবা মার ওসিলাই আর কি। আমার উদ্দেশ্যটাই হলো আমাদের মূল হেডেক।
যা আপনি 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 যোগ্য সুযোগ্য পুত্র, আপনার তিন পুত্র, আপনারা তার তিন পুত্র, আপনারা তিন ভাই এবং তিন সহোদর।
জি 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 জি
এই তিন সহোদরের জন্য এই সমস্ত অসুস্থ রোগী, এই গ্রামবাসী, সিরাজগঞ্জবাসী এবং মানুষের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা সুস্থ থাকেন, মানুষের জন্য আরো বেশি বেশি করেন, এই কামনা রইল।
জি দোয়া করেন আমরা যেন করতে পারি, বাবা মার ওসিলা করে মানুষের যেন খেদমত করতে পারি, এটা আপনাদের কাছে আমাদের দোয়া দোয়া থাকলো।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ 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 হাফেজ।
সুধী মণ্ডলী, আমরা এই ফ্রি মেডিকেল চেক আপের অদ্যাপন্ত আপনাদের কাছে আমরা বিস্তারিত বর্ণনা করলাম।
আরও যদি কোনো কিছু অনুষ্ঠান থাকে আমরা আপনাদেরকে অবহিত করব, আমরা জানাবো। তবে মেডিকেল চেক আপে মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা, সেই উলুধ্বনি আজ এই চরকালীগঞ্জ গ্রাম থেকে প্রতিভাতি হলো আপনাদের সামনে। আপনারা যে যেখানে থেকে এই অনুষ্ঠান দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।